আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমাধান করব অনুশীলনী 1.3 এর দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে এই 1.3-এর 1, 2 ও 3 নম্বর সমস্যাগুলো সমাধান করেছি। আজ আমরা 4 থেকে বাদ বাকি অঙ্কগুলো সমাধান করব। 4 নম্বর প্রশ্নটিতে বলা আছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করো। তাহলে এখানে যখন প্রশ্নে বলা থাকবে ইউক্লিডীয় পদ্ধতি, তখন কিন্তু আমাদেরকে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা লসাগু নির্ণয় করতে পারবো না, এটি ভুল হবে। তখন আমাদের ইউক্লিডীয় পদ্ধতি ফলো করতে হবে। এক্ষেত্রে আমরা অবশ্যই আমাদেরকে গুণনীয়কগুলো বের করতে হবে। এজন্য আমরা যে পদ্ধতি ফলো করব, এখানে রয়েছে 96, 120, দুটোই জোড় সংখ্যা। জোড় সংখ্যা দুটো সংখ্যাকে ভাগ করা যাবে এমন সংখ্যা নির্বাচন করতে হবে আমাদেরকে, যেটি দুটি সংখ্যারই গুণনীয়ক। তাহলে এরকম সংখ্যা আছে, যেহেতু জোড় সংখ্যা আমি বলেছি জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 96, 96কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 48, এটাকে 2 দিয়ে ভাগ করলে 60। আবার দুটি জোড় সংখ্যা রয়েছে, আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে এখানে পাচ্ছি 24, এখানে পাচ্ছি 30। দুটোই জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করব 12, 15। এবার কিন্তু একটা বিজোড় সংখ্যা পেয়েছি আমরা, তাহলে 3 দিয়ে ভাগ যায় এখানে, 3 4 12, 3 5 15। এখানে আছে 4 ও 5। তো এই দুটি সংখ্যাকে আমরা আর সেম কোনো একই সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, এর জন্য এখান পর্যন্ত আমাদেরকে স্টপ রাখতে হবে। 1 দিয়ে ভাগ যায়, একের কার্যকারিতা এখানে নাই, কারণ 1 দিয়ে সকল সংখ্যাকে ভাগ করা যায়, এটা আমরা জানি। তাহলে এই পর্যন্ত আসার পরে আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই যে বক্সগুলো আছে, বক্সের বাইরে সকল সংখ্যাকে যদি গুণ করি তাহলে আমরা লসাগু পেয়ে যাব। সুতরাং নির্ণয় লসাগু আমি বলেছি বক্সের বাইরে সকল সংখ্যা, তাহলে বাম থেকে আমরা শুরু করব। 2 গুণ 2, তিনটা 2 আছে, গুণ 3, এটাও কিন্তু বক্সের বাইরে নিচেরগুলো, গুণ 4 গুণ 5। যখন নিচে যদি 1 থাকে সেক্ষেত্রে আমরা 1 গুণ করব না, কারণ আমরা জানি 1 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাই থাকে। তাহলে আমরা গুণ করে দিই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, আর এই দুইটা গুণ করলে আসতেছে 20। 20 আর 24 গুণ করলে কত আসতেছে? 20 আর 24, তাহলে আসতেছে 480। উত্তর 480।
আমরা অনুরূপ নিয়ম ফলো করে 4-এর খ গ নম্বর প্রশ্নটি সমাধান করব। 5 নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ বিসিএস ও অন্যান্য সরকারি চাকরির পরীক্ষায় অঙ্কটি এসে থাকে অনেক সময়। তাহলে আমরা প্রথম প্রশ্নটি পড়ে নিচ্ছি যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। তাহলে বৃহত্তম সংখ্যা, বিশেষ করে বৃহত্তম, সবচেয়ে বড়, বেশি, এই ধরনের কথাগুলো থাকলে তাহলে আমাদেরকে গসাগু নির্ণয় করতে হয়। তাহলে এখানে আমাদেরকে বৃহত্তম বলা আছে যেহেতু সংখ্যাগুলো, সেজন্য গসাগু নির্ণয় করতে হবে যে ফার্স্টলি। কিন্তু এখানে একটি কন্ডিশন বা শর্ত দেওয়া আছে যে বাক্সের 4 থাকবে, বাক্সের 4 থাকবে, অর্থাৎ এই 4 বাদ দিয়ে আমাদেরকে সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে এই যে এখানে যে আমরা লিখে নিতে পারি, এখানে 100 আছে, তাহলে 100 থেকে আমাদেরকে যে বাক্সের 4 আছে এটা আমরা আলাদা করে রাখবো। তাহলে 96 পাচ্ছি, আর এখানে আছে 184 বিয়োগ 4 সমান পাচ্ছি আমরা 180। এখন এই যে 96 ও 180 যদি গসাগু নির্ণয় করি সেক্ষেত্রে আমরা বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা কি লিখতে পারি, এটা নিচে নিচে লিখলে ভালো হবে, এখানে জায়গা স্বল্পতার জন্য আমি পাশাপাশি লিখেছি। তাহলে আমরা লিখব 96 ও 180 এর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে এখানে 96 দ্বারা আমরা ভাগ করি, যদি গসাগু নির্ণয় করব, ভাগ প্রক্রিয়া করলে এটা ইজি হবে। একবার যাবে, একবার গেলে আমরা পাচ্ছি এখানে 96, 4 84, আবার 96কে 84 দ্বারা ভাগ, একবার যাবে 84, কত পাচ্ছি আমরা 2 1 12, এখানে হচ্ছে 84। তাহলে এখানে পাচ্ছি আমরা 7 12 84, অর্থাৎ গসাগু পাচ্ছি আমরা 12। 6 নম্বর প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে। সমাধানের ক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, যে ভাগশেষ রয়েছে 3, 4, 5, এগুলো মূলত 27-এর হচ্ছে 3 ভাগশেষ থাকবে, 40-এর 4 এবং 65-এর 5 ভাগশেষ থাকবে। এই সংখ্যাগুলো বিয়োগ করে অবশিষ্ট যে সংখ্যা থাকবে মূলত এগুলোর গসাগু নির্ণয় করলে আমরা বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটি করব, সমাধান। এখানে জায়গা স্বল্পতার জন্য আমি পাশাপাশি লিখছি 27 বিয়োগ 3 সমান থাকে কত? 24। এখানে 40 থেকে তাহলে বাকশেষ কত আছে? 4, 4 বিয়োগ করলে কত থাকে? 36। এরপর আছে 65, 65 থেকে আমরা যদি 5 বিয়োগ করি তাহলে থাকে 60। 24, 36 এবং 60 পেয়েছি। মূলত 24, 36 ও 60 এর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা প্রথমে 24 দ্বারা ভাগ করব 36কে, তাহলে পাচ্ছি একবার 24 12, 12 দ্বারা 24কে দুইবার 24, তো 12। আবার আরেকটি সংখ্যা আমাদের রয়ে গেছে, এটি হচ্ছে 60। তাহলে এই 12 দ্বারা 60কে ভাগ করতে হবে আমাদের, 5 12 60। শেষ ভাজক পেয়েছি আমরা 12। সুতরাং 24, 36 ও 60 এর গসাগু সমান আমরা 12 পেয়েছি। সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা 12, উত্তর 12। 7 নম্বর প্রশ্নটি সমাধানের পূর্বে সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে প্রয়োজন মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন 7 নম্বর প্রশ্নটি সমাধান করব। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে এক্ষেত্রে আমাদেরকে লসাগু নির্ণয় করে সমস্যাটি সমাধান করতে হবে। আমি বলেছিলাম যে ক্ষুদ্রতম, সবচেয়ে ছোট, তারপরে হচ্ছে কম, এই কথাগুলো যদি থাকে সেক্ষেত্রে আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা যে কাজটি করব, এর লসাগু নির্ণয় করলে মূলত সংখ্যাটি পাবো, কিন্তু বলেছে যে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে, মানে আমরা লসাগু যা পাবো তার সাথে আমাদেরকে এই যে অবশিষ্ট যে 5 থাকবে এই 5টা যোগ করলেই আমরা পেয়ে যাব। লসাগুর সাথে এই 5 যোগ করতে হবে। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18 ও 24 এর লসাগু অপেক্ষা 5 বেশি। আমরা যা লসাগু পাবো এর চেয়ে 5 বেশি। তাহলে আমরা প্রথম কাজ কি আমাদের লসাগু নির্ণয় করা। তাহলে লসাগু নির্ণয়ের জন্য আমরা ইউক্লিডীয় পদ্ধতি অনুসরণ করি। 18, 24, সবগুলো জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ দিতে পারি আমরা, 4, 6, 9, 12। আবার 2 দিয়ে যায় 3, 9, 6। দুটি সংখ্যা থাকলে দুটি সংখ্যার মধ্যে ভাগ গেলে বা গুণনীয়ক থাকলে আমরা এটা দিতে পারবো। এখানে 2 আছে, 6 আছে, এটার মধ্যে 2 যাবে, এটার মধ্যে না গেলে হবে, কমপক্ষে দুটি সংখ্যাতে ভাগ গেলে আমরা ভাগ প্রক্রিয়া করতে পারবো। 2 একে 2, 3 থাকবে, এটা ভাগ করা যায় না 2 দ্বারা, 9 থাকবে, 2 দ্বারা ভাগ করা যায় না, 3 দুগুণে 6। এবার 3 আছে এখানে, 3 দিয়ে ভাগ করি আমরা, তাহলে পাচ্ছি 1 থাকবে, এখানে হচ্ছে 3 একে 3, 3 3 9, 3 একে 3। তাহলে আমরা এখন খুব সহজে লসাগু নির্ণয় করতে পারবো। সুতরাং 8, 12, 18 ও 24 এর লসাগু সমান, তাহলে 2 আছে 3টা গুণ 3 আছে 2টা, 3 গুণ 3, তাহলে আসতেছে এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এখানে আসতে 3 3 9, তাহলে 8 নং 72। তাহলে যেহেতু ভাগশেষ 5 থাকবে, তাহলে সংখ্যাটি অবশ্যই এর চাইতে 5 কি হবে, বেশি হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি 72 যোগ 5, পাশাপাশি লিখলাম আমি 77, উত্তর 77। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।